বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকে নারায়ণপুর বাজারে মঙ্গলবার সকাল সকাল ঘটে গেল অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, অষ্টপূজা মিষ্টান্ন ভান্ডারে হঠাৎ করেই আগুন লেগে যায়। স্থানীয়দের প্রাথমিক অনুমান, দোকানের ভিতরে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো দোকানে। সকালের দিকে ঘটনা জানাজানি হতে এলাকায় হইচই ছড়িয়ে পড়ে। দোকান মালিক সহ স্থানীয় বাসিন্দাদের দ্রুত তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের দল ও কোতুলপুর থানার পুলিশ। দোকানের ভিতর জমে থাকা দাহ্য সামগ্রী থাকায় ক্ষতির পরিমাণ স্থানীয়দের অনুমান কয়েক লক্ষাধিক টাকা।
এবারে আমরা হয়তো প্রথমত আমরা হালকা ধুমা এখান থেকে দেখতে পেয়েছি। এবারে মিষ্টি যেহেতু করে ফাঁকেতে কাঠকুট কিছু থাকে, সেই কারণে হয়তো কিছু কাঠের টুকরো টুকরো আগুন ছিল বলে পড়েছে, সেইভাবে হয়তো ধুমা উড়েছে, অতটা গুরুত্ব দিইনি। তারপর আমার একটা ভাগনা এখানে সিরাজুল মিস্ত্রি নামে, তাদের ওই ভোর চারটের সময় রান্না বাড়া করতে আসে খাবারের জন্যে। তখন এখানে তিনটে যে গ্যাস সিলিন্ডার ছিল সেগুলো বাস্ট হয়নি, কিন্তু পাইপ টাইপগুলো ফাটছে, আওয়াজ পেয়ে গেছে। সেই মতো অবস্থায় তারপরে আমাদেরকে ফোনাটনি করে এখানে সমু সাঁতরা বলে একজন ছুটে যেয়ে জাম্পার নামায়। তারপরে এমন বিভীষিকা আগুন ভিতর থেকে জ্বলে উঠছে যে আর ওই কাজকে যাওয়াই যায়নি কোনো রকমে। মানে ফায়ার ব্রিগেড ছাড়া কোনোরূপ সেই আগুন নেভানোর মতো আমাদের ক্ষমতা নাই। দুদিকে দুটো শাটার, তার ভিতরে আগুন, এর বাসটার উপর দিয়ে ওই আগুন জ্বলছে। সেই মতো অবস্থায় আমরা জীবনে ঝুঁকি নিয়ে মোটামুটি আর লাগাতার যেহেতু দোকান, আর যাতে আগুন না ছড়ায় সেই চেষ্টা করেছি এবং প্রশাসনিক বিভাগকেও খবর দিয়েছি। এবারে ওনারা যা ভালো বুঝবেন করবেন, এই পর্যন্ত আমরা এটা
কীভাবে ঘটেছে বলে মনে করছেন?
ঘটেছে। আমার যতদূর সম্ভব কারেন্টের শর্ট সার্কিট হয়েই হয়েছে, এটা হয়েছে।
আর কেমন?
ক্ষতি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার চারটে ফ্রিজ গেছে, পাখা গেছে ইত্যাদি, মিষ্টি করা ছিল, মিষ্টি যে সমস্ত আসবাব সমস্ত সব নষ্ট হয়ে গেছে।
একটা দোকানই হয়েছে?
হ্যাঁ, একটা দোকান হয়েছে, পুরো একবারে সব শেষ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম তপন বাগ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে আমাদের রাসিনকোটা মা অষ্টপূজা বাজার, নারায়ণপুর বাজার যেটাকে বলা হয় সচরাচর। অনুমান প্রায় তিন থেকে চার লক্ষ টাকা।
ঠিক আছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.